হ্যালো এভরিওয়ান, আজকে আমি আইলাম বিশাল মার্কেটে। জীবনেও আই নাই বিশাল মার্কেটে, আজকে শিলাপাথারের এই বিশাল মার্কেটে আইলাম। দেখি এখন কি কি বস্তু পাওয়া যায়। আর ভিতরে ঢুকে পড়লাম, আর দেখুন কত কি বস্তু, একদম মানে বস্তুর অভাব নাই এখানে। ঘরের মানে আপনার পাকঘরের বস্তু থেকে কাপড় কানি জুতা স্যান্ডেল এগুলা তো বলবোই না আর কি, মানে এভরিথিং বস্তু এখানে রাখে। আমি তো প্রথম প্রথম এসে এখানে অবাক একদম। আর ও এসি পুরা ফুল এসি আছে, আপনারা এখানে কাপড় না কিনলেও এসির হাওয়াও খাইতে হাতে পারেন। আমি তো একদম ঘেমে গিয়েছিলাম। আর দেখুন এখন শার্ট দেখতে দেখতে আসি, এখন সুন্দর সুন্দর শার্ট স্পোর্টিং, মানে দেখলেই নিতে মন যায়, এরকম সুন্দর সুন্দর বস্তু আছে এখানে। এখন আমরা আছি মানে ফার্স্ট ফ্লোরে, দেখতে আছে কি কি নেওয়া যায়। আর এইদিকে শার্ট দেখছে দাদা, আর আমি দেখতে আছি। আমি একটা গেঞ্জি নিব বলে দেখতে আছি, আর শার্ট একটা নিব। আর যে গরমের থেকে আইছিলাম এখন কিন্তু একদম আরাম লাগে গেছে, একদম ঠান্ডা ঠান্ডা, পুরা ফুল এসি আছে এখানে। আর দেখুন আমি মানে ভিডিও সিডিও তো ভালো দিকে তো করতে জানি না, অল্প স্বল্প করছি, আপনাদেরকে কতটুকু দেখাইতে পারি জানি না আর কি। এখন উপরে যাচ্ছি, উপরে দেখা যাক কী কী আছে। মানে আপনারা এখানে আসলে মানে একটা জিনিস ভালো লাগবে যে নিজের পছন্দে বস্তু নিতে পারবেন আপনারা, যি মন যায় এটা লই লবেন, লইয়া মানে নিচে গিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন, যি লাগে নিজের দাম সাম চাইয়া নিতে পারবেন। আর এই যে দেখুন পানি খাওয়া বোতল উতল, মানে সব কিছু পাবেন এখানে। আর এই মার্কেটটা মানে এই শপিং মলটা এসেছে কিন্তু বহুত ভালো লেগেছে আমার, কারণ শিলাপাথারে এরকম একটা শপিং মলের দরকার ছিল। আর এরকম মল কোনো জায়গায় দেখি নাই আজ পর্যন্ত শিলাপাথারে, এরকম একটা লাগে। আর এরকম থাকতে লাগে সব সব জায়গাতে, কারণ গরিব ধনী সব মানুষই এই মানে মলে আসে, মানে বস্তু কানি বস্তু বানি মানে কিনা কিনতে পারবো আর কি। আপনাকে কম দামি বস্তু লাগে, দামি বস্তু লাগে, মানে ধরুন পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার পর্যন্ত দামি বস্তু আছে এখানে। কি লাগে আপনার পাকঘরের বস্তু, আর আপনার এখানে স্টাইল করা যে কোনো কসমেটিক হোক, কাপড় তো কাপড় কানির কথা তো বলবোই না, সব কিছু আপনাদেরকে আমি দেখাইতে থাকবো যত কিছু পারি। এরকম জীবনে তো ঢুকি নাই, আজকে প্রথম ঢুকছি আর দেখতে আছি খালি। আসতে মন আসিল না, দাদাই কইলে চলো গিয়ে আয় দেখে আয়, তো বেরিয়ে গেলাম, দেখা যাক কি কি পাওয়া যায় বলিয়া। আর আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু মানে ভয়ে ভয়ে ভিডিও করতে আসি, কোনো পারমিশন লই নাই আমি ভিডিও বানানি। এই দেখুন কি সুন্দর সুন্দর বালতিংও আছে, প্লাস্টিকের বালতিং, মানে কি নাই মার্কেটটা, সব বস্তু আছে মানে সেইটোৱে। আর পারমিশন উইদাউট পারমিশন আমি ভিডিও বানাইতে আছি, এর লাগে মানে একটু ভালো করে ভিডিও চিডিও করছি না। আর মানুষের মুখ থেকে খালি শুনছি যে ভিডিও করা যায় ভিতরে। আর এইখানে দেখুন তো কাপড়ে যে লাগায় কমফোর্ট সমফোর্ট, মানে একদম মানে বস্তুর কমেই নাই বললাম কি। আর এই এখানে ট্রে একটা লয়ে লিছি আমরা বস্তু লইবা লাগে, মানে কাপড় কানি সব বস্তু লইয়া আমরা বহুত হয়ে গেছে।
আর এটা হাতে লওয়া মুশকিল হয়ে গেছে, তো একটা ট্রে লইয়া লইছি আমরা। এই যে দেখুন আমাকে, আমি কিভাবে ভিডিও বানাচ্ছি, মানে এত বেশি স্মার্ট নাই সেই জন্য আর কি। আর এখানে শুনছি মাঝে সময় মানে অফার সফারও দেয় আর কি। তুমি যদি এখন তিন হাজার টাকার বস্তু কিনলা, আরও একবার আসলে তো আপনাকে একটা কুপন দিবে। এই কুপন থেকে আপনারা মানে এখানে ফিফটি পার্সেন্ট পর্যন্ত মানে আপনার এখানে রেহাই আছে। আমরা এখানে কাউন্টারে গিয়ে শুনলাম আর কি কিছুমান কথা। আর এই যে এদিকে খালি বস্তুই দেখছি বস্তুই দেখছি, মানে লোহার থেকে ঘুরে ঘুরে বস্তু দেখাতে বেশি মজা, লইমু কি। আর আপনার এখানে বস্তু নেন বা না নেন এটা কোনো কথা নাই, কোনো মতলব নাই। আপনি দেখতে পারেন, যোনটা পছন্দ এটা লতে পারেন, কেউ কিছু বলে না। এখানে নিজের মতন নিজের সবে সবার বস্তু দেখতে আসে, নিজের পছন্দের বস্তু দেখতে আসে, লইতে আসে, মানুষ আইতে আসে যাইতে আসে। আর ট্রেতে দেখুন তো আমরা কাপড় কানি বাংলাদেশের মতন কিরকম ভরে রয়েছি। আর এদিকে আমরা এখন নিচে আইয়া গেছি, এখন আর আমরা কাপড় বেশি দেখবো না, যতটুকু লোয়ার আছিল লইয়া লিছি। আর এমনিই দেখতে আসি আর কি, আরও লইব না কিছু। আর শপিং মলে গিয়ে আমি একটা মানে লাইভ ভিডিও করেছিলাম, লাইভে ফার্স্ট টাইম লাইভ ভিডিও করেছিলাম, তো জানিও না ভালো দিকে লাইভ হইতে আছে কি না। এমনিই খালি আমি মোবাইলটা ধরলাম আর একটা লাইভ স্টার্ট করছিলাম, পরে দেখলাম এটা সেভ করে ভিডিওটা তো হয়েছে। আর আমি একটা শার্ট লইলাম, দেখো তো শার্টটা কিরকম লাগে। এটা মানে ন্যারো করতে লাগবো, সেলাই করতে লাগবো। এই চেঞ্জিং রুমে আমি ভিতরে আছি, এই যে দেখুন আমি আয়নাতে দেখতে আসি নিজেকে নিজে ঘুরা ফিরা। আর এইটা দেখুন তো, এটা চেঞ্জিং রুম, ছোটো মোটো হইলেও মানে ঠিকই আছে, চেঞ্জিং রুম কাপড় উপর চেঞ্জ করার লাগে ঠিক আছে। আর এদিকে দেখুন আপনারা কারাই কেরাই কেরাই পাই যাবেন, কুকার কেরাই মানে সব এখানে দেখুন লকটানি আছে, পাকঘরের সমস্ত কিছু বস্তু পেয়ে যাবেন। এই সব পাকঘরের জিনিস এগুলা মানে একদম সুন্দরভাবে রেখে মানে সাইড সাইড কইরা মানে একদম সুন্দরভাবে সাজায় রাখছে তারা। আর দেখে প্রথম প্রথম ভালোই লাগছে। আর এখানে আইয়া গেলাম একদিকে পেমেন্ট করবার লাগে, এখানে পয়সা পেমেন্ট করা হয়। তো আমরা টোটাল বাজার হলো একুশশো টাকা। এই যে দেখুন বাইরে বাইরে গেলাম, এইটা বিশাল মার্কেট, সুন্দরভাবে বড় করে লেখা আছে।